দিব। সেটের অরিজিনাল 100% গ্যারান্টি থাকবে, আজীবনের গ্যারান্টি থাকবে। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আপনাদের অনেক রিকোয়েস্টের কারণে এই ভিডিওটা আমি নিয়ে আসছি। তো আমার কাছে দেখতে পাচ্ছেন এই যে কতগুলো ব্যাটারি আছে, দেখতে পাচ্ছেন ব্যাটারি মেলা, ডিসপ্লের মেলা। তো এগুলো শুধু আপনাদের রিকোয়েস্টের কারণে নিয়ে আসছি। এই দেখেন, এই ব্যাটারিগুলো যা আছে সব অরিজিনাল ব্যাটারি। আইফোন থেকে শুরু করে রেডমি, ভিভো, হুয়াওয়ে, হনর যা আছে সব অরিজিনাল ব্যাটারি আমাদের কাছে এভেলেবেল, গ্যারান্টি সহকারে পাবেন। 2 বছরের গ্যারান্টি সহকারে ব্যাটারিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, সেট অরিজিনাল ব্যাটারি। আর এই দেখতে পাচ্ছেন এগুলো সব কিন্তু ডিসপ্লে। তো দেখেন এগুলো সব সেটের অরিজিনাল ডিসপ্লে 2 আলট্রা। এই যে দেখেন Samsung S22 ultra set original display, তারপরে হনর X9b সেটের অরিজিনাল ডিসপ্লে, এগুলো সব আমাদের কাছে এভেলেবেল আছে সেট অরিজিনাল ডিসপ্লে। দেখেন Samsung A51, Samsung A71, তো এগুলো কিন্তু সব সেট অরিজিনাল ডিসপ্লে দেখতে পাচ্ছেন আপনারা ভিউয়ার্স। এগুলো এই শুধু আপনাদের কারণে এই ভিডিওগুলো আমার করা, এগুলো আমি সাধারণত এই ভিডিওগুলো করি না। তো আপনারা অনেকে বলছেন যে আমার ভিউয়ার্সরা বলছেন যে ভাই, তো এই জন্য আমি সত্যতা যাচাইয়ের জন্য আমি এই ভিডিওগুলো করা আমার। তো দেখতে পাচ্ছেন এই যে Samsung S9 plus, S9 plus সেটের অরিজিনাল ডিসপ্লে, তারপরে S23, S23 দেখতে পাচ্ছেন সেটের অরিজিনাল ডিসপ্লে। দেখেন এই যে হনর X9b, এইটাও হনর X9b, এটা হলো ফ্রেম সহ, ফ্রেম সহ সেট অরিজিনাল ডিসপ্লে। দেখেন এটা পলি দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ফ্রেম সহ set original display S20, S22 ultra available product আমাদের কাছে সেট অরিজিনাল প্রোডাক্টগুলো এভেলেবেল আছে। আপনারা যারা নিতে চান তারা সরাসরি আমাদের কাছে চলে আসতে পারেন। দেখতে পাচ্ছেন Samsung Fold 3, Fold 4, Fold 3, Fold 4, Fold 2, Fold 5, যেগুলো আছে সব প্রোডাক্ট এভেলেবেল। তো দেখতে পাচ্ছেন এই যে দেখেন সব এগুলো হলো পলি, এই যে দেখেন সব প্রোডাক্ট গুলো এভেলেবেল, সেটের অরিজিনাল 100% গ্যারান্টি সহকারে। যদি কোনো দিন কোনোভাবে প্রুফ হয় যে এটা সেটের অরিজিনাল প্রোডাক্ট না, আমরা সাথে সাথে আপনাকে টাকা ব্যাক করে দিব। আপনাদের যাদের সেটের অরিজিনাল প্রোডাক্ট গুলো প্রয়োজন, খুব রিজনেবল প্রাইসে প্রয়োজন, আপনারা সরাসরি আমাদের কাছে চলে আসতে পারেন। আমরা খুব রিজনেবল প্রাইসে আপনাদেরকে সেট অরিজিনাল প্রোডাক্ট গুলো দিব।
কোথায় আসতে হবে আমাদের?
আমাদের আরেকটা কথা, আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে আমাদের লোকেশনটা কোথায়। আমাদের লোকেশন হলো ঢাকা, শাহবাগ, হাতিরপুল, মোতালেব প্লাজা। Motaleb plaza phone servicing market নামে খুব পরিচিত। তো আপনারা এই মার্কেটটা খুব সহজে চিনতে পারবেন। ঢাকা শাহবাগ হাতিরপুল মোতালেব প্লাজা আসলে লেভেল 2, শপ নাম্বার 311, আমাদের শপে চলে আসতে পারেন সরাসরি, বা আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা অরিজিনাল ব্যাটারি, অরিজিনাল ডিসপ্লে নেওয়ার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।